দেড়শো কোটি টাকার কাজ কিনলাম, মেঘনা সেতু টেন্ডার লইলাম, কাজ করার আগে ব্রিজ নদীর গর্ভে বিলীন হয়ে গেল পদ্মার বুকে। হাই হাই, এখন আমি কি বুঝতুম উপরে মহলে।
কন্ট্রাক্টর সাহেব, মেঘনা সেতুর যে কন্ট্রাক্টটা নিছেন, কাজ কি শেষ হয়েছে আপনার?
আরে স্যার, আপনি কি কিছু দেখেন না? এই মেঘনার বাঙ্গনে মেঘনা সেতু হয়েছে না, নদীর গর্ভে বিলীন হয়ে গেছে, আর কাজ শেষ হয়ে যাবার হতে।
আপনি দেড়শো কোটি টাকা নিয়ে নদীতে ঢেলে দিলেন, কাজ করলেন এটা।
এটা কি আমার দোষ? সান ব্রিজের এই মাথা এই মাথা কমপ্লিট হয়ে গেছে, আর অল্প লাই এই মেঘনা নদীর বাঙ্গনে এই নদীর গর্ভে বিলীন হয়ে গেছে ব্রিজ। এটা কি আমি জানতাম?
দেশের টাকা এভাবে নদীতে আর ঢাইলেন না, বন্ধ করেন।
একটা বিল যেভাবে হোক লেয়া রাখতে হবে। আরে কন্ট্রাক্টরে তাড়াতাড়ি ফোন। আরে প্রতি সপ্তাহে শুধু দিব দিব করি আমার সময়টাই শেষ করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা কন্ট্রাক্টর সাহেব?
আমরা বালা নাই, আঙ্গুরে আপনি বালা রাখছেন নি?
কি হইছে?
লেবারের যন্ত্রণা আমরা বালা থাকতে হয় না। বাজার ঘাটে তো ঠিক মতো উঠতে মারেন না, আপনার লেবারের যন্ত্রণা, লেবারের বিল দিতে মারিয়েন না, বিল আটকে রয়েছে আপনার কাছে।
এখন ভাই শুনেন, আমি হলাম বড় কন্ট্রাক্টর, আপনারা সাইড কন্ট্রাক্টর। এই যে নদীর গর্ভে আমার সেতু এভাবে বিলীন হয়ে যাব, এটা কি আমি জানতাম না আপনি জানতেন?
ভাই এগুলা আমাদেরকে বলি তো লাভ নাই, এখন লেবারের আমরা যেভাবে ঘুষ তো দিতে হইব, লেবারের বিল তো দিতে হইব, লেবার কাজ করছে না।
সেতু মন্ত্রণালয় যদি আমি যদি এই কাজ তাদেরকে বুঝে দিতে না পারি, তারা কি আমার বিল ফাঁস করবো?
আপনি সেতু মন্ত্রী রে আপনি কাজ বুঝাই দিবেন না আপনার বাইকের বেশি দিবেন, সেটা আমার জানার বিষয় না। আমার জানার বিষয় হলো আমার লেবারের বিল দিতে হইব। আপনি আমার বিল দেন, আমি লেবারের বিল দেবো।
আয় রে পানি উন্নয়ন বোর্ড, এই পানি উন্নয়নের কর্মকর্তারা যদি এই সেতু টেন্ডার এবার আগে যদি ব্লক টেন্ডারের বাজেট করতো, তাহলে আজকে এই দুর্দশা হইতো না, এই লেবারেরও বাধাহানি কষ্ট করতো না, সরকারের হাজার হাজার কোটি টাকা মেঘনার গর্ভে বিলীন হইতো না ভাই।
এই জন্য তো বলি ভাই, বাংলাদেশের টিয়া পয়সা যা কোনায়,
আসলে ভাই আপনার কথাটাই রাইট, একমাত্র ঊর্ধ্বতন কর্মকর্তা যারা পরিকল্পনা করে এদের পরিকল্পনাতে ঘাটতি আছে।
যারা প্রকৌশলী তারা যদি আগে এই নদীর পলক টলক বস্তা টস্তা দিত, তারপরে সেতু ইজা করতো, ক কোটি টাকার কাম হয়েছে আমাদের এখানে।
হ্যাঁ, আরে ভাই দেড়শো কোটি টাকার কাজ,
দেড়শো কোটি নিয়ে মেঘনা নদীতে বাসের, আর আবার আমরা মাথায় এনে খাবার লাই প্রকৌশলী কে হাতের নামে মামলা হইব।
তার মামলা দিতে হইব।
এ তার
আপনি যেভাবে হোক এটার ব্যবস্থা করে আমাদের লেবারের বিলটা বাজেট করে দিবেন।
পরিকল্পনাকারী যারা পানি উন্নয়ন বোর্ডের, তারাই যদি এই ব্রিজ বাজেট করার আগে যদি ব্লকের বাজেট করতো, তাহলে আজকে এই ব্রিজটা হাজার হাজার কোটি টাকা গরিবের টাকা, বাংলাদেশের জনগণের টাকা এই নদীর গর্ভে বিলীন হয়ে যেত না ভাই।
ঠিক ঠিক।
কথা হান্ড্রেড পার্সেন্ট শিওর। প্রকৌশলীরা জ্ঞান খরচ করে কাম করি।